India series জিততে যাইবে আর আমি চ্যালেঞ্জ ছেড়ে যাবো।
হ্যালো বন্ধুরা, অবশেষে হিরণ দাদা আশাবাদী, অবশেষে হিরণ দাদা আশাবাদী সাউথ আফ্রিকা ভারতকে হারাবে এবং ম্যাচ ড্র করবে। সাউথ আফ্রিকা নাকি দাদাকে হতাশ করবে না, দাদা আশাবাদী সাউথ আফ্রিকা আজকের ম্যাচ জিতে সিরিজে সমতা ফেরাবে এবং দুই দুইয়ে ম্যাচ ড্র করবে। তো দাদা কি বলেছে একটু দেখে নেই, তো দেখুন ভিডিওতে।
চার ম্যাচ টি টোয়েন্টিতে, আজকে শেষ টি টোয়েন্টিতে মাঠে নামবে ভারত বনাম দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকা আজকে ভারতকে হারানোর জন্য পূর্ণ শক্তি দিয়ে খেলবে, এটা আমি আশাবাদী। আজকে ভারতকে হারিয়ে দেওয়ার চেষ্টা করবে দক্ষিণ আফ্রিকা, কারণ তারা কিন্তু বর্তমানে ভারত কিন্তু দুই একে এগিয়ে আছে। এই জায়গায় দক্ষিণ আফ্রিকার জিততে পারলে সিরিজটা ড্র করবে ঘরের মাঠে, আর যদি হাইরা যায় আজকে ম্যাচটা তাহলে ইন্ডিয়া সিরিজ জিততে যাইবে আর আমি চ্যালেঞ্জ ছেড়ে যাবো। দক্ষিণ আফ্রিকা ক্লাসেন ভাই আজকে একটু চললে ওরা আজকে ফাড়াই গেল ইন্ডিয়ারে, আজকে ম্যাচটা জিতো, একটু সিরিজটা ড্র করো, তাহলে আমার শখের চুলার হালানো লাগবে না। একটু আজকে জিততে যাও, আজকে জিতে গা জিতে গা কোনো কথা না, আজকে দক্ষিণ আফ্রিকা জিতবে।
পাগল দাদা পাগল।
দক্ষিণ আফ্রিকা জিতবে। ভারত যতই শক্তিশালী টিম নিয়ে নামুক, ভারত শক্তিশালী টিম এটা আমি মানি, বিশ্বের নাম্বার ওয়ান টিম এটা আমি মানি। তোমরা কিন্তু কম যাও না, তোমরা দেখাই দাও, তোমরা ভারতকে হারাই দাও। তো যদি হারাইতে না পারো তাহলে আমার মাথা নেড়া থেকে কেউ বাঁচাইতে পারবে না। আশা করি তোমরা হতাশ করবে না, আমারে হতাশ করবে না, আজকে হতাশ করবে না দক্ষিণ আফ্রিকা, এটা আমি আশাবাদী। দক্ষিণ আফ্রিকা আজকে জিতবে, এই ভারতকে হারিয়ে দিবে, বড় ব্যবধানে হারাবে এবং সিরিজ ড্র করবে। ভারত জিতার চান্স থাকবে ভাই, ভারত সিক্সটি পার্সেন্ট চান্স থাকবে, চল্লিশ পার্সেন্ট যাইয়া দক্ষিণ আফ্রিকা থাকবে। তারপরও দক্ষিণ আফ্রিকা, ভারত কারণ শক্তিশালী ভাই, ভারতের যে কোনো মুহূর্তে একটা প্লেয়ার দাঁড়ায় গেলেই দুইশো প্লাস রান করে যাবে টি টোয়েন্টিতে, এটা তাদের রেগুলার একটা রান। যে কোনো একটা প্লেয়ার দাঁড়ায় গেলেই তাদের দুইশো প্লাস রান কনফার্ম। আজকে দেখার বিষয় ভারতকে কত রানে আটকায় না, আগে সাউথ আফ্রিকা ব্যাটিং করলে কত রানে টার্গেট দেয় এটাও দেখার বিষয়, কারণ দক্ষিণ আফ্রিকা আজকে জিততেই হবে। আমি আশাবাদী আজকে আমারে হতাশ করবে না দক্ষিণ আফ্রিকা, কারণ এতদিন এর আগে নিউজিল্যান্ডে নিয়ে হতাশ করে না New Zealand, আমারে দক্ষিণ আফ্রিকা আজকে হতাশ করবে না।
Thank you.
খেলা হবে হাড্ডাহাড্ডি লড়াই, যে জিতুক খেলা হবে, দেখার মতো খেলা হবে। তারপরও এই ম্যাচ ইন্ডিয়ার হাতে, কারণ ইন্ডিয়ার অলরেডি দুই একে সিরিজ এগিয়ে আছে। আজকে যে জিতবে, যদি ইন্ডিয়া জিততে পারে তাই সিরিজ নিয়ে ইন্ডিয়া চলে যাইবে, আর আমার মাথা নেড়া করা কনফার্ম। আর যদি দক্ষিণ আফ্রিকা জিততে পারে তাই দুই দুইতে সিরিজ ড্র হবে। বেস্ট অফ লাক দক্ষিণ আফ্রিকা, দেখাই দাও আমার মান সম্মানটা রাখছে, একটু মান সম্মানটা রাখছে, কারণ যদি তোমরা যদি মান সম্মানটা না রাখতে তো আমার ইজ্জত মান সম্মান সব শেষ, সব শেষ, ধুলে মিশা যাইবে। তাই বলতেছে আজকে পূর্ণ শক্তি দিয়ে খেলো তোমরা, তোমাদের সাপোর্ট আমরা দিতেছি, কারণ আমরা যার সাপোর্ট দিই সেই হারে, এটা কনফার্ম। তাই বলতেছি তোমরা অন্তত আমাদের হতাশ করো না, আমাদের হতাশ করো না, কারণ তোমরা দেখাই দাও তোমরা যে কোনো মুহূর্তে যে কোনো দলকে হারাই দিতে পারো, কারণ তোমরা টি টোয়েন্টিতে বেস্ট টিম, এটা আমি মানি। বেস্ট অফ লাক দক্ষিণ Africa.
Thank you.
তো বন্ধুরা, আমরা দেখে নিলাম দাদা কি বলেছে। দাদা আশাবাদী সাউথ আফ্রিকা আজকের ম্যাচ জিতবে, কেননা সাউথ আফ্রিকা হেরে গেলে দাদাকে ন্যাড়া করতে হবে, সাউথ আফ্রিকা হেরে গেলে দাদাকে ন্যাড়া করতে হবে। তাই দাদা করজোড়ে অনুরোধ করছে সাউথ আফ্রিকাকে যেন তারা আজকের ম্যাচটা জিতে যায় এবং সিরিজে ড্র করে, তাহলে দাদাকে ন্যাড়া করতে হবে না। দাদা এত করজোর করেও কিচ্ছু হবে না, এটা ভারত কাউকে ছাড়ে না। ভারত ম্যাচ জিতবে এবং সিরিজ জিতবে, তুমি তৈরি থাকো ন্যাড়া হওয়ার জন্য। তো বন্ধুরা, দেখা হবে পরের কোনো ন্যাড়া হওয়া ভিডিও নিয়ে। যদি তোমরা নতুন হয়ে থাকো KkR VokTo চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। ধন্যবাদ।